বিয়ের পরে আমাকে কোথাও যেতে দেখলে কেউ যখন জিজ্ঞেস করতো কোথায় যাচ্ছ, আমি তখন মুচকি হেসে বলতাম মায়ের বাড়ি যাচ্ছি। আমার এই উত্তর শুনে অনেকেই আর চোখে তাকাতো। একবার একজন তো জিজ্ঞেসই করলো, হ্যাঁ গো বউ, ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ? আমি বললাম মায়ের বাড়ি যাচ্ছি। সে কপাল কুঁচকে বলল, মায়ের বাড়ি? তোমার বাবা মা কি আলাদা থাকে নাকি? কী রে বউ, ডিভোর্স টিভোর্স হয়ে গেছে নাকি? আমি ওনার কথা শুনে হেসে ফেললাম, বললাম না না, আলাদা থাকবে কেন, তারা একসঙ্গেই আছেন আর তাদের ডিভোর্সও হয়নি। তখন উনি বললেন, তুমি যে বললে মায়ের বাড়ি যাচ্ছ। তখন আমি হেসে উত্তর দিলাম, যেটা আমার বাবার বাড়ি সেটা আমার মায়েরও বাড়ি। উনি খুব অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে রইল, হয়তো আমার কথা মাথা মুন্ডু কিছুই বুঝতে পারল না, না বোঝারই কথা। ছোটবেলা আমি মাকে এটা নিয়ে প্রায় প্রশ্ন করতাম। দাদা বাড়ি থেকে যাওয়ার সময় মা বলতো বাবার বাড়ি যাচ্ছি। সব সময় শুনতাম বাবার বাড়ি বলতে, মায়ের বাড়ি কেন বলে না কেউ? মাকে জিজ্ঞেস করলে মা বলতো, মেয়েদের আবার আলাদা করে বাড়ি হয় নাকি? বিয়ের আগে বাবার বাড়ি আর বিয়ের পরে শ্বশুর বাড়ি, এগুলো তো মেয়ের পরিচয়। তখন আমিও প্রশ্ন করতাম, শ্বশুর বাড়ি হয় তাহলে শাশুড় বাড়ি কেন হয় না? মা আমার কথা শুনে খুব হাসতো। আমিও ভেবে নিয়েছিলাম কেউ আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো এটা আমার মায়ের বাড়ি। যেমনটা এখন শাশুড় বাড়ি থেকে আসার সময় বলি মায়ের বাড়ি যাচ্ছি, তেমনি মায়ের বাড়ি থেকে যাওয়ার সময় বলি শাশুড়ি বাড়ি যাচ্ছি। আচ্ছা, মেয়েদের কেন নিজেদের একটা বাড়ি হয় না? কেন তাদের নিজেদের বলতে কিছুই থাকে না? বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, বুড়ো বয়সে হয় ছেলের বাড়ি, কিন্তু মেয়েদের নিজেদের বাড়িটা কোথায়? আমাদের সমাজে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, অথচ মেয়েদের ছাড়া প্রত্যেকটা বাড়িই অসম্পূর্ণ। কেন একটু আলাদাভাবে ভাবতে পারি না? বাবার বাড়ি বলতে পারলে মায়ের বাড়ি কেন বলা যায় না? যেটা আমার বাবার বাড়ি সেটা তো আমার মায়েরও বাড়ি হওয়া উচিত, তাই না?